প্রয়াত আশারানি, অত্যন্ত শোক সংবাদ, শোকাস্তব্ধ বলিউড, আনন্দের মাঝেই শোকের ছায়া। দীপাবলির আলো ম্লান করে চলে গেলেন বর্ষিয়ান অভিনেতা আশারানি। প্রয়াত কৌতুক অভিনেতা আশারানি অভিনেতার বয়স হয়েছিল চুরাশি বছর। শোকাস্তব্ধ গোটা বলিউড, শোকের ছায়া বলিউডে। দীর্ঘ রোগভোগের পর অবশেষে আজ শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন এই অভিনেতা। প্রয়াত অভিনেতার ভাইপো অশোক আশারানি এদিন সংবাদ মাধ্যমকে জানান, বিকেল চারটেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। কৌতুক অভিনেতার প্রকৃত নাম গোবর্ধন আশারানি। এমন একটি অভিনেতা যার অভিনয় দেখে হাসেনি এমন খুব কম মানুষই রয়েছে। যার বিখ্যাত অভিনেতা ছবিগুলো হলো শোলে, চুপকে চুপকে, মেরে আপনে, বাওয়ার্চি, অভিমান, সরগমের মতো জনপ্রিয় ছবিগুলি। এছাড়াও রয়েছে তার ঝুলিতে আরো অনেক ছবি যার অভিনয় দেখে হাসতে বাধ্য হতো মানুষ। কালের অমেশ নিয়মে একদিন সবাইকে যেতেই হবে, আর আজ ছিল এই মহান অভিনেতার শেষ দিন, যা শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বিকেল চার ঘটিকায়। আমরা সকলেই তার আত্মার শান্তির কামনা করি। আপনি যেখানেই থাকুন ভালো থাকুন। আপনার যদি অভিনেতা আশারানির কোনো হাস্যকর দৃশ্য মনে থেকে থাকে তাহলে সেটি কোন ফিল্ম কমেন্ট বক্সে লিখে ভিডিওটিকে সকলেই শেয়ার করবেন, যাতে সবাই মিলে তার আত্মার শান্তির কামনা করতে পারে। Thank you friends, thank you for watching.